আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো সরকারি ল্যান্ড অথবা জায়গা জমির যে কাগজপত্র, এগুলা যখন সরকার ওয়েবসাইটে ওপেন করে দিয়েছে, তো আমরা অনেক প্রকারভাবে তল্লাশি করে বাপদাদার নামে আমরা খতিয়ান পাই। পাওয়ার পরেই আমরা উচ্ছ্বাসিত হই, আমরা খুশি হয়ে যাই যে আমার বাবার দাদার নামে দলিল পাওয়া গেছে। তো এরকম ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে বাবা অথবা দাদারা বিক্রি করে, যারা ক্রয় করেছেন তাদের কাছে দলিল আছে। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে তাদের কাছে দলিলও নাই। তো এখন প্রশ্ন হচ্ছে আইনগতভাবে ওই সম্পত্তিগুলো আপনি দাবি করতে পারবেন কিনা, যেখানে হয়তো সিএস রেকর্ডে আপনার দাদার নাম আছে, এসএ রেকর্ডে আপনার বাবার নাম আছে, কিন্তু আর এস বিআরএস এ অন্যজনের নাম চলে এসেছে, আপনার কাছে কোনো দলিলও নেই, শুধু রেকর্ডটা আছে। এখন এই রেকর্ডীয় খতিয়ান দিয়ে আপনি কি সম্পত্তির মালিকানা দাবি করতে পারবেন কিনা? নর্মালি এইরকম সমস্যাগুলো আইনের মধ্যে লেখা থাকে না। এগুলো বিভিন্ন আইনে যখন বিভিন্ন কারণে মামলা হয়, আদালতের নজিরের উপর আমাদেরকে নির্ভর করতে হয়। তো সেই রকমই একটা নজির আমরা দেখার চেষ্টা করি। আশা করি এই নজিরটা আমরা বুঝতে পারলে আমরা খুব ইজিলি এই যে ঝামেলাটার মধ্যে আছি, বা অনলাইনে আপনি যেখানেই শুনেন যে আপনার বাপদাদার সম্পত্তি আপনি এখানে দেখতে পারতেছেন, দাবি করেন, আপনি জমি খুঁজেন, তো ওই ভিডিওগুলো দেখে অত খুশি হওয়ার কোনো কারণ নাই। কারণ হচ্ছে এই একটা আমাদের কেস ল, এখানে যে জিনিসটা বলতেছে seventy seven D L R S C D high court division তিনশো সাতচল্লিশ নাম্বার হচ্ছে পেজ, এইটা আপনি হ্যান্ড নোট করে রাখবেন। এখানে মূল কাহিনী যেটা বলতেছে যে নতুন মালিকের নামে প্রকাশিত খতিয়ান যদি বৈধভাবে হয় এবং কেউ তা চ্যালেঞ্জ না করে, তাহলে তা পুরানো খতিয়ানকে বাতিল করে দেয়। আপনার বাবার নামে কি হইছে, দাদার নামে সিএস রেকর্ড ছিল, এসএ রেকর্ড আপনার বাবার নামে, আর এস রেকর্ড আরেকজনের নামে আছে। এখন আপনি ওই এসএ রেকর্ডটা দিয়ে সম্পত্তি দাবিই করতে পারবেন না, কারণ আইন বলতেছে যখন পরবর্তী এসএ রেকর্ডটা প্রকাশিত হইছে, পাবলিশ হইছে, ওইটার বিরুদ্ধে আপনি কোনো মামলায় দায়ের করেন নাই, তাহলে আপনি কি করতে পারবেন না, আপনার পক্ষে ওই এসএ রেকর্ডটা অ্যাজ এ কোনো এভিডেন্স হিসাবে হবে না, ওইটা বাতিল বলে গণ্য হবে। তো এরকম ক্ষেত্রে আপনি কি করতে পারেন? তো এরকম ক্ষেত্রে যদি আপনার কাছে কোনো দলিলপত্র থাকে, যাবতীয় কিছু থাকে, এটা আমাদের মধ্যে থাকে, প্রথম উচিত হচ্ছে আপনার ওই খতিয়ানটা ইনভ্যালিড এইটা আগে প্রমাণ করা। ওই খতিয়ানটা যদি আপনি ইনভ্যালিড প্রমাণ করতে না পারেন, তাইলে আপনার যেই খতিয়ানের নাম আছে এইটা দিয়ে কোনো কাজ করতে পারবেন না। এই ছোট ছোট কেস লগুলো আমাদেরকে অনেক কিছু শিখায়। এগুলো যদি আমরা আইনজীবীরা সবাইকে যদি বলি, তাহলে মামলা ফিফটি পার্সেন্ট এমনি কমে যাবে। তার মানে হচ্ছে যখন একটা রেকর্ড বৈধভাবে প্রকাশিত হয়, ওইটার বিরুদ্ধে কেউ কোনো প্রকার কোনো চ্যালেঞ্জ করে না, বাই ডিফল্ট পুরাতন যেই খতিয়ানটা আছে এই নতুন রেকর্ডটা ওইটা বাতিল করে দেয়। কারণ খতিয়ান হচ্ছে জাস্ট খাজনা আদায়ের মাধ্যম। যখন এই নিউ খাজনা আদায়ের মাধ্যম চলে আসছে, পুরাতনটা বাতিল হয়ে যাবে, ওইটা দিয়ে আপনি কোনো সম্পত্তি দাবি করতে পারবেন না। তো এগুলোকে বলি যে আমরা আদালতের নজির। তবে হ্যাঁ, এই নজিরটা পার্মানেন্ট না, ভবিষ্যতে হয়তো এই নবী নজিরটাকে ওভাররাইট করে অন্য কোনো নজিরও আসতে পারে।
আইনের মধ্যে আমরা পক্ষে বিপক্ষে উভয় পক্ষে দলিল পাবো। আপনি যেই দিকে প্রমাণ করতে চান, বাদীর আইনজীবী হইলে আপনার সেই সেই নজিরগুলো খুঁজতে হবে, বিবাদীর আইনজীবী হইলে আপনার বিপরীত যত নজির আছে সেগুলো আপনাকে খুঁজতে হবে। তবে এখান থেকে একটা ঝামেলা ক্লিয়ার করে দিচ্ছে আমাদের, সেই ঝামেলাটা কি? সেটা হচ্ছে যে একটা রেকর্ড যখন বৈধভাবে প্রকাশিত হয়ে গেজেট হচ্ছে, ওইটা যদি কেউ সংশোধন বা রদ করার জন্য মামলা দায়ের না করতেছে, চ্যালেঞ্জ করতেছে, তাইলে পূর্বের যেই রেকর্ডটা ছিল সেটা এই নতুন রেকর্ডটা বাতিল করে দিচ্ছে বাই ডিফল্ট। তাহলে ওই রেকর্ডে আর আপনি কোনো মালিকানা কিছুই দাবি করতে পারবেন না। প্রথমে আপনাকে এই রেকর্ডটা ভুল, অসত্য, এটাকে বাতিল করতে হবে, তবেই আপনার পুরাতন রেকর্ডটার কার্যকারিতা আসবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।